আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তার সাথে বকবক করো না। এর আরবি বাক্যটি হবে হুয়া সাওসা মাফি গিরগির। এখানে হুয়া অর্থ সে বা তার, সাওসা অর্থ সাথে, গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করো না। হুয়া সাওসা মাফি গিরগির, তার সাথে বকবক করো না। আমার বেতন লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। আমি বেতন আগামীকাল দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিক রাতিব বোখরা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, বোখরা অর্থ আগামীকাল। আনা আতিক রাতিব বোখরা, আমি বেতন আগামীকাল দিব। সে আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। তাকে তুমি শিখাও। এর আরবি বাক্যটি হবে ইনতা তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিক্ষা, হুয়া অর্থ তাকে। ইনতা তালিম হুয়া, তুমি তাকে শিখাও। আগামীকাল আমি আসব। এর আরবি বাক্যটি হবে বোখরা আনা ইজি। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। বোখরা আনা ইজি, আগামীকাল আমি আসব। আমি আগামীকাল কিনে দিব। এর আরবি বাক্যটি হবে আনা স্ত্রী বোখরা। এখানে আনা অর্থ আমি, বোখরা অর্থ আগামীকাল, স্ত্রী অর্থ ক্রয় করা। আনা স্ত্রী বোখরা, আমি আগামীকাল কিনে দিব। তোমার কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে মাই আবগা ইনতা সুগল। এখানে মাই আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ। মাই আবগা ইনতা সুগল, তোমার কাজ লাগবে না। তুমি এখন ঘুমাও। এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতানুম। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম। আলহিন ইনতানুম, তুমি এখন ঘুমাও।
সব লোক কোথায়? এর আরবি বাক্যটি হবে অয়েন কুল্লু নফর। এখানে অয়েন অর্থ কোথায়, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। অয়েন কুল্লু নফর, সব লোক কোথায়। সবাই ভালো আছে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু অর্থ সব, কুল্লু নফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো। কুল্লু নফর কয়েস, সবাই ভালো আছে। তুমি ভয় পেও না। এর আরবি বাক্যটি হবে মাফি খৌফ ইনতা। এখানে মাফি অর্থ না, খৌফ অর্থ ভয়, ইনতা অর্থ তুমি। মাফি খৌফ ইনতা, তুমি ভয় পেও না। আপনার মালিক আমি। এর আরবি বাক্যটি হবে আন্তা কফিল আনা। এখানে আন্তা অর্থ আপনার, কফিল অর্থ মালিক, আনা অর্থ আমি। আন্তা কফিল আনা, আপনার মালিক আমি। আমার পানি লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। পানি দাও পান করব। এর আরবি বাক্যটি হবে জীব ময়া শরাব। এখানে জীব অর্থ দাও, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। জীব ময়া শরাব, পানি দাও পান করব। আমার শরীর ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর ভালো না। আমি এখন ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম, আমি এখন ঘুমাবো। তুমি এখানে বকবক করো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি গিরগির হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি গিরগির অর্থ বকবক করো না, হেনা অর্থ এখানে। ইনতা মাফি গিরগির হেনা, তুমি এখানে বকবক করো না। হে আহমদ, কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে ইয়া আহমদ এস মুশকিলা। এখানে ইয়া আহমদ অর্থ হে আহমদ, এস মুশকিলা অর্থ কি সমস্যা। ইয়া আহমদ এস মুশকিলা, হে আহমদ কি সমস্যা।
আমার শরীর অনেক অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা জিসম ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা জিসম ওয়াজেদ মারিদ, আমার শরীর অনেক অসুস্থ। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যেতে, মুস্তাশফা অর্থ হাসপাতালে। আনা এবি রুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যেতে চাই। 3 দিন ধরে আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে তালাতা ইয়ম আনা মারিদ। এখানে তালাতা অর্থ তিন, ইয়ম অর্থ দিন, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। তালাতা ইয়ম আনা মারিদ, 3 দিন ধরে আমি অসুস্থ। তোমার 4 দিন ছুটি। এর আরবি বাক্যটি হবে আরবা ইয়ম ইজাজা ইনতা। এখানে আরবা অর্থ চার, ইয়ম অর্থ দিন, ইজাজা অর্থ ছুটি, ইনতা অর্থ তোমার। আরবা ইয়ম ইজাজা ইনতা, তোমার 4 দিন ছুটি। তুমি এখন ঘুমাও। এর আরবি বাক্যটি হবে ইনতা নুম আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। ইনতা নুম আলহিন, তুমি এখন ঘুমাও। বস, আমার ছুটি লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। তোমার ছুটি লাগবে এখন। এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ইজাজা আলহিন। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আলহিন অর্থ এখন। ইনতা আবগা ইজাজা আলহিন, তোমার ছুটি লাগবে এখন। আমার অবশ্যই ছুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি। আনা লাজিম আবগা ইজাজা, আমার অবশ্যই ছুটি দরকার। আমার সমস্যা আছে বস। এর আরবি বাক্যটি হবে আনাফি মুশকিলা মুদির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা, মুদির অর্থ বস। আনাফি মুশকিলা মুদির, আমার সমস্যা আছে বস।
আমি অসুস্থ, সত্যিই দুর্বল। এর আরবি বাক্যটি হবে আনা মারিদ ওয়াল্লাহি তাবান। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, ওয়াল্লাহি অর্থ সত্যি, তাবান অর্থ অসুস্থ। আনা মারিদ ওয়াল্লাহি তাবান, আমি অসুস্থ, সত্যিই দুর্বল। ঠিক আছে, হাসপাতালে যাও এখানে। এর আরবি বাক্যটি হবে তাইয়েব রুহ মুস্তাশফা হেনা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রুহ অর্থ যাও, মুস্তাশফা অর্থ হসপিটাল, হেনা অর্থ এখানে। তাইয়েব রুহ মুস্তাশফা হেনা, ঠিক আছে, হসপিটালে যাও এখানে।